আচ্ছা, আপনার সাথে কি এমন কখনো হয়েছে যে প্রাতিষ্ঠানিক বা পেশাগত ক্ষেত্রে কথা বলতে গিয়ে জড়তা কিংবা আঞ্চলিকতার কারণে বারবার আটকে গিয়েছেন, কিংবা প্রমিত বাংলা উচ্চারণ না জানার কারণে বিভিন্ন সময়ে বিব্রত বোধ করেছেন? আপনার এই সমস্যার সহজ সমাধান নিয়ে এসেছি আমরা। এবার আপনিও আপনার কথার জাদুতে মুগ্ধ করে রাখতে পারবেন আপনার চারপাশের সবাইকে। বিদ্যালয় প্রতিষ্ঠানের উদ্যোগে শীঘ্রই শুরু হতে যাচ্ছে প্রমিত বাংলা উচ্চারণ প্রশিক্ষণ কর্মশালা। এই কর্মশালায় শেখানো হবে শুদ্ধ বাংলা উচ্চারণ, কবিতা আবৃত্তি, বাচিক শিল্প, বিতর্ক এবং উপস্থাপনার খুঁটিনাটি বিষয়বস্তু। এই কর্মশালায় অংশগ্রহণ করার মাধ্যমে আপনিও কথা বলার শিল্পটিকে রপ্ত করে আপনার ব্যক্তিগত জীবন, লেখাপড়া, এমনকি পেশাগত জীবনে নিজেকে আরো সুন্দরভাবে মেলে ধরতে পারবেন। তাছাড়াও নিজেকে যুক্ত করতে পারবেন বিভিন্ন অভিনব পেশায়, যেমন রেডিও জকি, উপস্থাপক, সংবাদ পাঠক, এমনকি আবৃত্তি প্রশিক্ষক হিসেবে। বিদ্যালয় প্রতিষ্ঠানের ওয়েবসাইট লিংক এবং নম্বর আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাই বিস্তারিত জানতে কিংবা ভর্তি হতে এখনই যোগাযোগ করুন। ধন্যবাদ।